আওয়ামী লীগ তো তার পেটের মধ্যে বহু মানুষকে গুপ্ত করে রেখেছিল। আওয়ামী লীগকে আমার ক্যাঙ্গারু মনে হয় এখন। ক্যাঙ্গারুর ঝোলার মধ্যে বাচ্চা থাকে দেখবেন পেটে। আওয়ামী লীগ তো তার পেটের মধ্যে প্রচুর ক্যাঙ্গারুর মতো লোকজন রেখেছিল। এখন তারা যদি বের এসে বলে যে আমরা ক্যাঙ্গারুর বাচ্চা না, আমরা সিংহের বাচ্চা, হাতির বাচ্চা, হতে পারে। এবং সেরকম অনেক বের হয়ে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন না চারপাশে। তো অতএব আওয়ামী লীগের সঙ্গে ছিল কি ছিল না এইটা বিবেচনায় যদি তারা নেন বা না নেন, এটা তাদের ইচ্ছা। আমি হলে দেখতাম শুধু মেধা, আর কিছু দেখতাম না। কারণ মেধাবী লোক তো সব জায়গায় দরকার আছে। আপনি যখন বাজারে যান, আপনি জিজ্ঞেস করেন কোন ক্ষেতে হলুদ হয়েছে কিংবা কোন ক্ষেতের মরিচ, আপনি দেখেন কোনটা আসলে ভালো মরিচ, কোনটা আসলে ভালো হলুদ, মান দেখেন, মানুষের মান দেখবেন।
মানটা দেখ,
মানুষের মান দেখে তাকে চিন্তা করবেন যে আপনি তাকে গ্রহণ করবেন নাকি করবেন না। অতএব দল তার সিদ্ধান্ত নিতে পারে কে আওয়ামী লীগ করেছিল, কে জামাত ইসলাম করেছিল, কে কমিউনিস্ট পার্টি করেছিল। তাকে যদি সে মনে করে যে ওই এলাকায় জেতার জন্য ওই এলাকাতে সেই আসলে সবচেয়ে জনপ্রিয় ভালো মানুষ, নমিনেশন দিতে পারে। এখন দলের লোকরা যদি তাকে মেনে নিতে না চায়, দলকে মানানোর ব্যবস্থা কে করবেন? নেতারা করবেন, যারা কিনা এই নমিনেশনটা দিয়েছেন অথবা যারা সিদ্ধান্ত নিয়েছেন তারা বোঝাবেন কি কারণে কেন এটা হয়েছে। আমি সবসময় মনে করি যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলিতে মনোনয়নের ক্ষেত্রে এবং নেতা নির্বাচনের ক্ষেত্রে কোনো স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর ছিল না, কোনো মান নিয়ন্ত্রণের কোনো পদ্ধতিও ছিল না। এখানে প্রথম মান নিয়ন্ত্রণ হয় আপনি কোন বংশে জন্মেছেন। আপনার আব্বা এমপি হলে আপনি এমপি হতে পারবেন। আপনার আব্বা যদি দুইবার এমপি হয়ে যান তাহলে তো আপনার অনেক চান্স বেড়ে গেল। তিনবার যদি হয়ে থাকেন তাহলে আপনি হবেনই, এরকম একটা ব্যাপার হয়ে গেল। তার মানে প্রথম হচ্ছে পিতা কোটা, মাতা কোটা। তারপরে পিতা মাতা কোটার পরে যেটা এসে দাঁড়ায় সেটা হচ্ছে শক্তি কোটা। শক্তি কোটা কেমন? আপনি যদি এলাকাতে সবাইকে ডান্ডা মেরে ঠান্ডা করতে পারেন, ওনাকে লাগবে কেন? আর ওনার কন্ট্রোলে জায়গা, আরে উনি থাকবে জনগণের কন্ট্রোলে, উনি কেমনে জনগণ কন্ট্রোল করে? কিন্তু আপনি দেখবেন বলে আওয়ামী লীগও ছিল, বিএনপি তো আগে ছিল, এখন আছে কিনা আমি জানি না। তো অমুককে উনি এলাকা কন্ট্রোল করে, এলাকা কন্ট্রোল করার জন্য ওনাকে দরকার।
আমরা শুনি যে আধিপত্য রক্ষা করা,
আচ্ছা হ্যাঁ, এই হ্যাঁ শক্তি কোটা, হ্যাঁ। তারপরে আছে অর্থ কোটা। অর্থ কোটাটা কি? হঠাৎ করে তারা আসেন, ওরা ওনারা অনেক বড় উদ্যোক্তা, জীবনে সফল হয়েছেন, অনেক পয়সা কড়ি হয়েছে, জীবনের নামে শেষে একটা এমপি না থাকলে কেমন লাগে? ওনার বন্ধুর আছে, ওনার আগে প্রতিদ্বন্দ্বী ব্যবসায়ী ঢাকার মেয়র হয়ে গিয়েছে, তাহলে ওনারও তো একটা কিছু লাগবে। উনি আসেন, উনি এসে অর্থ কোটায় যুক্ত হন। তারপরে আছে আবেগ কোটা। আবেগ কোটাটা কি? আমার ভাই প্রাণ দিয়েছে, আমার বোন প্রাণ দিয়েছে, এটা আবেগ কোটা। এবং সবশেষে আসে হলো কি? কর্মী কোটা। উনি দলের জন্য অনেক কিছু করেছেন। তো দলের জন্য যখন উনি কিছু করতে যাবেন তখন বলে তোমার মতো অনেকেই করেছে, কত হাজার হাজার লোক আছে, এটা দেখা যাবে, দলের স্বার্থে মেনে নাও, হ্যাঁ সিআইপি এক্স ওয়াই জেড তাকে মেনে নাও, অমুককে মেনে নাও। আবার এটাও বলে দেয় এই আসন তো তোমাদের জন্য না, এটা তো আগের থেকে পরিবারের কাছে আছে, এটা তুমি পাবে না।
মানে কর্মীরা বা ত্যাগী যারা আছে তারা কতকাল ধরে মেনে নেবে? এটা কিন্তু আজকের বিষয় না, এটা কিন্তু বহু যুগ যুগ ধরেই চলছে।
ওনাদের কাজ ত্যাগ করা, মানে ওনাদের কাজ ত্যাগ করা, এটা বুঝে নিতে হবে, বুঝছেন না? ওনারা ওই যে কুয়াতে পানি উঠে মনে করেন, এই কুয়ার কাজ কি?
আমি এটি কোনো রাজনৈতিক দলের ক্ষেত্রে বলতে চাই না, সব রাজনৈতিক
কুয়াতে কুয়াতে আপনি দেখেন কুয়াকে আমরা কত অসম্মান করি। আমরা কুয়া হলে বলি কুয়ার ব্যাঙ, কিন্তু এই কুয়ার পানি আপনি খান। বাংলাদেশে হাজার হাজার কুয়া ছিল একসময়, লোকে পানি খেত। হ্যাঁ, মজার ব্যাপার কি জানেন, কুয়ার কাজ কি? কুয়া হাজার হাজার বছর ধরে কি করলো, বাংলাদেশের জনগণকে পানি খাওয়ালো। টিউবওয়েল এসে শেষ করে দিল কুয়া। কেন? না না, টিউবওয়েল তো খুবই দরকার। তারপর টিউবওয়েলের মধ্যে আর্সেনিক আসলো, তারপর বললো না না এটা হবে না, ফিল্টার বানাও। শেষ পর্যন্ত বিজয়ী হলো কে? ফিল্টার। তো ভাই কুয়ার পানি তো ফিল্টার করতে পারতি, টিউবওয়েল বসাইলি কেন? তাই না?
জি,
ঘটনাটা এরকম। এই যে কর্মীরা হচ্ছে ওই রকম, কর্মীরা হচ্ছে ত্যাগ স্বীকার করবেন, ত্যাগ করাই তাদের কাজ। তারা যখন বেঁচে থাকবেন তারা ত্যাগ স্বীকার করবেন, আর মরে গেলে তাদের নামের শেষে লেখা হবে উনি এই এলাকার একজন ত্যাগী, নিষ্ঠাবান, সৎ, পরিশ্রমী, হ্যাঁ ওরকম ছিলেন, নেতা ছিলেন, হ্যাঁ তার মৃত্যুতে একটু শোক প্রকাশ করা হবে, তারপরে ভুলে যাবে, ভুলে যাবে।
ছিলেন, নেতা ছিলেন, কর্মী ছিলেন, মিলাদ হবে।
এবং আমাদের এই এই কর্মীদের উপরে দল তৈরি হয়, কিন্তু কর্মীরা কখনো তাদের মেধা এবং যোগ্যতার মূল্যায়ন পান না। এমনকি আপনি সবসময় দেখবেন এদেরকে বলে তৃণ, তৃণমূল, হ্যাঁ তৃণমূল মানে এরা ঘাস, আর অন্যরা হলো বৃক্ষ।
তৃণ তৃণমূল তৃণ
বুঝতে পারছেন? এটা নিয়ে আমার একবার বিরাট তর্ক হয়েছিল। আমাকে একজন লিখেছিলেন যে এই আমরা বিতর্ক আন্দোলন করতাম, তো সেখানে একজন চিঠি দিয়েছিলেন যে বিতর্ক আন্দোলনে আমাদের এই কলেজের সংগঠন হচ্ছে বৃক্ষ, আর যেখানে আপনারা হচ্ছেন তৃণ। তো তখন আমি লিখেছিলাম যে জি আমরা তৃণ, কিন্তু তৃণই এই পৃথিবীকে ঢেকে রাখে। বৃক্ষ ঝড় হলে উপড়ে পড়ে যায় এবং উপড়ে পড়ে ওই তৃণের ভোজ হয়, পোকামাকড়ের ভোজ হয়।
জি।
তা আলটিমেটলি এই তৃণরাই দলটাকে টিকিয়ে রাখে, এদেরকে নাম দেওয়া হয় তৃণমূল। কিন্তু তৃণমূল কোনোদিনই দলের কাছে প্রকৃত সম্মান পায় না।